হারিয়ে যাওয়া ফেসবুক আইডি রিকভার করুন মাত্র দুই মিনিটের ভিতরে। আপনার শখের একটা ফেসবুক আইডি হারিয়ে গিয়েছে, কোন জিমেইল দিয়ে খুলেছিলেন মনে নাই, কোন পাসওয়ার্ড ছিল মনে নাই, কোন ফোন নম্বর দিয়েছিলেন তাও মনে নাই, এই ফেসবুক আইডি আপনি খুব সহজেই ফিরে নিয়ে আসতে পারেন। আরেকটা গুরুত্বপূর্ণ কথা হচ্ছে, আপনার এই ফোনের ভিতরে যে ফোন থেকে আপনি এই প্রসেসটা করবেন, এই ফোনের ভিতরে যদি আপনার ফেসবুক আইডিটা আগে লগ ইন করা ছিল, আগে ব্যবহার করতেন, যদি এরকম হয় তাহলে এই ফেসবুক আইডি খুব সহজেই রিকভার করতে পারবেন। কিভাবে এই কাজটা করবেন চলুন দেখিয়ে দিচ্ছি। অবশ্যই ভিডিওটা লাইক করবেন, ভিডিওটা শেয়ার করবেন, পেজটা ফলো দিবেন এইরকম আরো হেল্পফুল টিপস ভিডিও পাওয়ার জন্য। আমার স্ক্রিনে খেয়াল করেন, আমি একদম ডিটেলস আপনাদের বুঝিয়ে দিচ্ছি। এই কাজটা করার জন্য আমাদের গুগল ক্রোম ব্রাউজার যেতে হবে। এবারে সার্চ বার পাবো, এখানে আমরা লিখবো হচ্ছে web dot Facebook dot com. এই যে web dot Facebook dot com লিখে সার্চ দিলে আমাদের ফেসবুকের ওয়েবসাইটটা চলে আসবে। এবারে যে এখান থেকে থ্রি ডট দেখাচ্ছে এটাতে ক্লিক করবেন। এবার এখান থেকে এখান ডেস্কটপ সাইট, এটা যাতে টিক মার্ক করা থাকে তাহলে কাজ করতে সুবিধা হবে। ওকে, এবার আমি এখান থেকে একটু জুম করতেছি। এখানে আমাদের ইমেল এবং ফোন নম্বর দিতে বলছে, এখানে দুইটার একটাও আমাদের মনে নাই। নিচে পাসওয়ার্ড দিতে বলতেছে, এটাও কিন্তু আমাদের মনে নাই। এবার আমরা কি করবো, এই যে ফরগটেন পাসওয়ার্ড এটাতে একটা ক্লিক করে দিচ্ছি। এবার এখানে দেখেন ফাইন্ড your account show করতেছে, আমি একটু জুম করি। এবার এখানে দেখেন ইমেল আর ফোন নম্বর, ইমেল আর ফোন নম্বর তো মনেই নাই। এক্ষেত্রে কী করতে হবে, আমাদের এক্স্যাক্ট নামটা দিতে হবে যেটা আমাদের ফেসবুক আইডিতে ছিল। অবশ্যই ক্যাপিটাল লেটার স্মলার লেটার কীভাবে ছিল এটা কিন্তু ম্যাচিং করতে হবে, তা না হলে কিন্তু হবে না। তো আমি এখানে আমার একটা আইডির নাম দিয়ে দিচ্ছি যেটা আমি রিকভার করতে চাচ্ছি। লিখে আমি এখান থেকে যে সার্চ দিয়ে দিচ্ছি, সার্চ দিয়ে দিলাম। এবার এখান থেকে অনেকগুলি অ্যাকাউন্ট শো করবে। আপনার প্রোফাইলে যদি তিন মাসের বেশি হয়ে গেছে, আপনার আয়ত্তে নাই, আপনার কোনো অ্যাক্টিভিটি নাই, এখানে কিন্তু আপনার আইডির প্রোফাইল পিকচার শো করবে না। তো এখানে দেখেন এই যে সেকেন্ডটা হচ্ছে আমার আইডি। তো এখান থেকে আমি this is my account এটার উপরে একটা টাচ করে দিচ্ছি। এবার এখান থেকে দেখেন send send code via email. তো আমার এই ইমেলটা হচ্ছে, আমার ইমেলটা এন দিয়ে শুরু হয়েছে এবং এইচ দিয়ে শেষ হয়েছে। যে ইমেলটা আমার ফোনের ভিতরে আছে এই ইমেলটা আমি ইউজ করি। এবার আমি কি করব, এই যে এখানে কন্টিনিউ অপশন দেখাচ্ছে, কন্টিনিউয়ের উপরে একটা ক্লিক করে দিচ্ছি। এবার এখানে দেখেন enter security code, we send your code to email number. আমার ইমেইলে একটা কোড চলে আসছে, কোডটা আমি এখানে বসায় দিচ্ছি। এই যে ইন্টার কোড, এই এইখানের ভিতরে আমি আমার ওই কোডটা বসিয়ে দিচ্ছি। এবার আমি আমার ওই জিমেইল অ্যাকাউন্টে চলে যাচ্ছি, জিমেইলে চলে যাব। জিমেইলে গিয়ে আমার যে পিন কোডটা আসছে পিন কোডটা আমাকে এখানে দিতে হবে। তো দেখেন এইমাত্র কিন্তু আমার জিমেইলের ভিতরে আমার পিনটা চলে আসলো। যে পিনটা আমি এখানে দিয়ে দিচ্ছি বিশ নব্বই শূন্য সাত বিশ, বিশ নব্বই শূন্য সাত বিশ দিয়ে দিলাম। তারপর এখান থেকে আমি যে কন্টিনিউ পাবো, কন্টিনিউর উপর ক্লিক করে দিচ্ছি। এবার দেখেন চুজ এ নিউ পাসওয়ার্ড। এবার আমাকে পাসওয়ার্ড দিতে বলতেছে, তো আমি এখানে একটা পাসওয়ার্ড দিয়ে দিচ্ছি। আমি এখানে পাসওয়ার্ডটা দিয়ে দিলাম। আমার এখানে পাসওয়ার্ড দেওয়া শেষ। পাসওয়ার্ডের ভিতর অবশ্যই কিন্তু আপনারা ক্যাপিটাল লেটার, স্মলার লেটার, হচ্ছে বিভিন্ন ক্যারেক্টার এগুলো ইউজ করবেন। এবার আমি যদি এখান থেকে কন্টিনিউ বাটনে ক্লিক করি তো আমার ফেসবুক আইডির পাসওয়ার্ডটা রিসেট হয়ে যাবে। তো আমি যেহেতু আমার ফেসবুক আইডিটা ব্যবহার করতেছি, আমার ফোনের ভিতরে পাসওয়ার্ডও মনে আছে, তো আমি আর নতুন করে Password Reset করতেছি না, জাস্ট প্রসেসটা আপনাদের দেখাইলাম। এই ছিল মূলত ফেসবুক আইডি রিকভার করার প্রসেস। আপনারা এভাবে ট্রাই করবেন। আপনাদের একটা কথা বলে রাখি, আপনার ফেসবুক আইডিটা যদি তিন মাসের অধিক সময় হয়ে থাকে, মানে আপনার ফেসবুক আইডি তিন মাস আগে হারিয়ে গেছে, তিন মাস ধরে কোনো অ্যাক্টিভিটি নাই, তাহলে এই ফেসবুক আইডি কিন্তু আপনি রিকভার করতে পারবেন না।